আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আজ পৃথিবীর জমিনে আমি আপনি কত গুনাহ করেছি বাবা। আমাদের সমাজে অনেক জেনাকার ব্যভিচারী আমাদের সমাজে রয়েছে বাবা। পৃথিবীর কেউ জানে না রে এ যুবকেরা, এখনো সময় রয়েছে, আল্লাহর কাছে তওবা করে না, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে না। কারণ কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাশারের দিনে তোমার যে শাস্তি খানা দেওয়া হবে, আল্লাহ নবী পাক জবানে জানিয়েছেন, ও বাবা সাহাবীরা শুনে রাখো, আমি নবী দেখেছি কিয়ামতের ময়দানে, আমি নবী দেখেছি এক শ্রেণীর নারী পুরুষদেরকে একটা তান্দুরি চুলোর মতো একটা আগুনের গর্তের ভিতরে নারী পুরুষ উলঙ্গ ভাবে তারা দাও দাও করে জ্বলছে। যখন তারা আগুনের তীব্র তাপে তীব্র গতিতে যখন তারা ওই তান্দুরি রুটি চুলোর মতো যখন তার মুখ বরাবর যখন উঠলে উঠছে, ওই মুখের গোড়ায় দাঁড়িয়ে থাকা জাহান্নামের ফারিস্তারা তারা মোহর দিয়ে আবার মাথায় বাড়ি দিচ্ছে, ধপাস করে বাড়ি দিচ্ছে। আর ওই বাড়ি দেওয়ার সাথে সাথে ওই ওই উলঙ্গ নারী পুরুষগুলো আবার জাহান্নামার নিম্ন দেশে তলদেশে পৌঁছে যাচ্ছে বাবা। এই তরুণেরা, আমার আব্বার মায়েরা, আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই জিবরাইলেরা কারা? হযরতে জিবরাইল সালাম বলেছিল, পৃথিবীর জমিনে এরা ওই সমস্ত নারী পুরুষেরা যারা এমন করে অবৈধ সম্পর্কে অবৈধ সম্পর্কে জোড়ে একে অপরকে শরীর দেখিয়েছিল, এই সমস্ত অপরাধী জঘন্য নারীরা নারী পুরুষেরা তারা এই জাহান্নামের আগুনে জ্বলছে বাবা। এই যুবকেরা, আপনি ব্যভিচার করে রয়েছে, আপনি গুনাহ করে আপনি রয়েছে, আপনি হয়তো ভাবছেন গুনাহ তো আমি করেছি, পাপ তো আমি করেছি, পৃথিবী তো কেউ জানে না রে। এই যুবকেরা, আপনি গুনাহ করেন রাতের অন্ধকারে, আপনি গুনাহ করেন সিনেমা হলে, আপনি গুনাহ করেন যেখানেই করেন না কেন, তুমি কখনোই তুমি ছাড় তুমি পাবে না বাবা। কারণ এই জমিনের মালিক হলো আমার আল্লাহ, আর এই জমিনের উপরে তুমি যেটা করবে এই জমিন আমার আল্লাহর কাছে সাক্ষী দেবে। কেউ দেবে কি দেবে না? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন সেদিন আল্লাহর সঙ্গে কথা বলবে। তো হাদিস আখবারাহা, এই জমিনের ওপরে কি ঘটেছিল, আখবারাহা, কি খবরের কাগজ আমরা পড়ি তো নাকি? আখবারাহা, খবর, জমিন খবর দেবে। এই জমিনের উপরে যারা অপরাধী করেছে, অপরাধী যারা করেছে, জমিন তার জন্য সাক্ষী। এই ঠিক বলছি না বলছি না? এ তরুণেরা, মা দাদা পীরের পাগলেরা, আমার আল্লাহ পাক আমাদের জন্য চারটে সাক্ষী আমার আল্লাহ রেখে দিয়েছে। বাপেরা, নওজোয়ান তরুণেরা, এক নম্বর সাক্ষী হলো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ পাক জানিয়েছে, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোদের দুই কানে দুটো কাঁধে দুটো ফারিস্তা রেখেছি। কিরামান কাতিবিন, ভালো লেখা এমন করে খারাপ লেখা, দুইজন সম্মানীয় ফারিস্তা রেখে দিয়েছি বাবা। এ নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আপনি যদি কাউকে ফোন করে যদি মার্ডার করার যদি আপনি হুমকি দেন বাবা, আপনি ফোনের মাধ্যমে দুর্নীতি করার যদি কাউকে পরামর্শ দেন বাবা, আপনি যদি রাতের অন্ধকারে আপনার ওই ঘরের স্ত্রীকে যদি আপনি মারেন, আপনার ঘরের স্ত্রীকে যদি আপনি মারেন, এই যুবকেরা, পৃথিবীর কেউ জানুক চাই না জানো, এটা কিরামান কাতিবিনের চোখে থেকে কি ফাঁকি দেওয়া যাবে? এই যাবে? হায় হায়, কিরামান কাতিবিনের চোখে ফাঁকি দেওয়া যাবে না। আপনি আপনার স্ত্রীকে মারছেন, আস্তাগফিরুল্লাহ, একটু দিলটা কাঁপে না আপনার? আপনার তো ঘরে একটা মেয়ে আছে, ঠিক না বেটি? হ্যাঁ, আপনি বিয়ে করলেন, দেখেন বিয়ের সময় না, যখন একটু বিয়ের শখ জাগে তখন ম্যাক্সিমাম মেয়েই ভালো লাগে দেখতে, ঠিক না বেটি? হ্যাঁ, বিয়ে করলো, বিয়ে করার পরে মানে বিয়ে করার সময় ভাবেও ঝায়ক হলেই চলবে। এবার বিয়ে করার দু তিন বছর পরে তাদের মাথায় একটু শয়তান ঢুকে যায়, বুঝলে, যে আমি চাইলে তো এর থেকেও তো ভালো মেয়ে বিয়ে করতে পারতাম। কারণ কি, আমার বিয়ে করার সময়, বোঝানোর জন্য বলছি, আমার বিয়ে করার সময় আমার তো ইনকাম ছিল না, কিছুই ছিল না। এখন ভাবছি যদি বেশি হাই র্যাঙ্কের মেয়ে খুঁজি তাহলে আমারও ইনকাম দেখবে।
যেমন হোক চলবে বাবা। বিয়ে করলাম, বিয়ে করার পরে যে ছেলে বিয়ে করে বউ নিয়ে আসে, আল্লাহ পাক তার বউয়ের সঙ্গে আল্লাহ পাক ওই ঘরে রিজিক পাঠিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বরকতে ভরিয়ে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন মোটামুটি বিয়ে করার পরে এবারে সংসার করছে, আল্লাহ বরকত দিয়েছে। এখন ইনজামুল চিশতি ওয়াজ করে, চার চাকা গাড়ি আছে, অনেক টাকার মালিক, বুঝলে। এখন এবারে আমি ভাবছি আমার আমি যে টাকা ইনকাম করি মাসে, মানে পঞ্চাশ ষাট হাজার টাকা আমি যে ইনকাম করি, এ টাকা তো মাস্টাররা ইনকাম করে। তো মাস্টারের বউরা অত সুন্দর, আর আমার বউ রং চাপা। শয়তান লেগে গেছে। কি বললাম? শয়তান লেগে গেছে। তখন আমি বিয়ে করার সময় যে আমার হাইসিয়াত যোগ্যতা ছিল, বিয়ে করার পরে স্ত্রীর বরকত আল্লাহ অনেক বাড়িয়ে দিয়েছে, ঠিক না ঠিক? এখন আমি বিচার করছি আর চলবে না, আর চলবে না। তখন এবার নির্যাতন, টর্চার, জুলুম শুরু হয়ে যায়। বুঝে আসছে কথা? দেখতে গেলে ভালো লাগে, ওর থেকে সেরা মেয়ে নেই, বিয়ে ঠিক হয়ে যায়, আস্তে আস্তে অন্য মেয়ে ভালো লাগে। আস্তাগফিরুল্লাহ। এইসব চোখের জেনা, চোখের গুণ আল্লাহ হেফাজত করো, সকল গুণ আল্লাহ। আসে বাপেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, পৃথিবীর জমিনে আপনি যে অন্যায়গুলো করছেন, আপনি যে একজনা কলিজা টুকরা সন্তান, একজনার মেয়েকে আপনি একা পেয়ে আপনি তাকে মারছেন। এই যুবকেরা, ওই মেয়েটা হয়তো কাঁদছে ঠিকই, ওই মেয়েটা কিছুই বলতে পারছে না, ওই মেয়েটার আপনি স্বামীগণ কিছুই বলতে পারছে না রে। এ তরুণেরা, আমার আব্বারা মায়েরা, ওই মেয়েটার বদদুয়া একদিন আপনাকে ধ্বংস করে দেবে বাবা। কারণ যে মানুষটার উপরে জুলুম করা হয়, যে মানুষটার উপরে জুলুম করা হয়, এই যুবকেরা, ওই মানুষটার আর আল্লাহ পাকের বিচখানে কোনো পর্দা থাকে না। তুমি স্ত্রীকে যে মেরেছো, তোমার স্ত্রী রাতের অন্ধকারে চোখ থেকে যে পানিগুলো ঝরিয়েছে বাবা, এক এক ফোঁটা পানির হিসাব আমার আল্লাহর কাছে দিতে হবে। এক এক ফোঁটা পানির হিসাব। আপনার স্ত্রী তা কি হয়েছে, অন্যায়ভাবে জুলুম করে আপনি যদি তার উপরে কোনো ক্ষতি করেন বা জুলুম করেন, এক এক ফোঁটা জুলুমের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আপনার বউকে তার আপনি বানাননি, আপনার স্ত্রীকে আপনি তৈরি করেননি, তৈরি করেছে আমার আল্লাহ। আমা আমি পুরুষ, আমাকে যেমন আল্লাহ বানিয়েছে, একজন নারী তাকে আল্লাহ বানিয়েছে। নারী যদি তার স্বামীর সঙ্গে যদি বাড়াবাড়ি করে, খারাপ আচরণ করে, যেমন জাররা জাররা হিসাব দিতে হবে, ঠিক পুরুষও যদি বাড়াবাড়ি করে, খারাপ আচরণ করে, ওর জাররা জাররা হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। খেয়াল রাখো, খবরদার। আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক তাহলে এক নম্বর সাক্ষী কিরামান কাতিবিন। বাবা, এই কিরামান কাতিবিনের থেকে কেউ ফাঁকি দিতে পারব না। দ্বিতীয় নম্বর সাক্ষী হলো।